ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম হ্রাং হ্রিং সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। পয়লা সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর রবিবার, ষোলোই ভাদ্র কৃষ্ণপক্ষ চতুর্দশী। আজকের দিনে কর্কট রাশিতে চন্দ্র অবস্থান করবে নটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপরে সিংহ রাশিতে গমন করে যাবে। অশ্লেষা নক্ষত্র দিয়ে নটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর মঘা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। গণেশজিকে স্মরণ করুন, রবিদেবকে স্মরণ করুন, মহাদেবকে স্মরণ করে আজকের দিনে কাজ শুরু করুন, ভালো ফল পাবেন। আজকের দিনটা রবিবার যেহেতু নিজের অন্তরাত্মার দিকে তাকাতে হবে, যোগা প্রাণায়াম ধ্যান ধ্যান করতে হবে এবং নিজেই যে কাজগুলো করছেন তার তদারকি করতে হবে, তার বাস্তবতা সম্পর্কে আপনাকে ধ্যান ধারণা করতে হবে। আপনি যে কাজগুলো করছেন সঠিক করছেন কি বেঠিক করছেন, এগুলো করার দরকার আছে। আত্মাকে জিজ্ঞেস করলে আত্মা উত্তর দেবে আপনাকে। যারা যোগা প্রাণায়াম করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে যাচ্ছে। স্বর্ণ, তামা, রেশম, গাছ, আগুন, বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে, অহংকে নিয়ন্ত্রণ করুন, অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে ত্যাগ করতে হবে আজকের দিনে। অশ্লেষা নক্ষত্র দিয়ে যেহেতু নটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা চলতে থাকবে চন্দ্র, তাই ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন, আত্মার উন্নতির জন্য চেষ্টা করুন, যোগা প্রাণায়াম করুন। ধ্বংসাত্মক কার্যকলাপের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে জোট ভাঙার একটা সম্ভাবনা থেকে যেতে পারে, সতর্কতার দরকার আছে। জেল জরিমানার মতো কোনো পরিস্থিতির মধ্যে পড়ে না যাতে না যায় সেদিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। মঘা নক্ষত্র দিয়ে চন্দ্র নটা উনপঞ্চাশ মিনিটের পর থেকে চলতে থাকবে। এটাও একটা মারাত্মক নক্ষত্র। মন্দ কাজ, প্রতারণার কাজ, সঙ্গতে জড়িয়ে পড়া, শত্রুদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়া, এই সমস্ত ক্ষেত্রে থেকে দূরে থাকতে হবে। আগুন, বিদ্যুৎ থেকে দূরে থাকতে হবে। ধ্বংসাত্মক কাজকর্ম করবেন না আজকের দিনে। নিষ্ঠুরতা কাজকর্ম করতেই যাবেন না, কুখ্যাতি কপালে জুটে যেতে পারে। শুভ কর্মকাণ্ডের জন্য আজকের দিনটা এই সময়কালে নটা উনপঞ্চাশ মিনিট রাত্রিবেলার পর থেকে ভালো নয়। ভ্রমণ করা উচিত হবে না, ঋণ দান গ্রহণের ক্ষেত্রে ভালো হবে না। সূর্যোদয় হতেই যাচ্ছে আজকের দিনে পাঁচটা উনিশ মিনিট উনিশ মিনিটে ভোরবেলা, সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা তিপ্পান্ন মিনিটে। চতুর্দশী আজকের দিনে পূর্ণ রাত্রি থেকে যাচ্ছে, সারা দিন রাত্রি থেকে যাবে। তাই নৃশংস কাজকর্ম থেকে দূরে থাকুন, আক্রমণাত্মক কাজকর্ম থেকে দূরে থাকুন। অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, ভারী যন্ত্রপাতি ব্যবহারের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। ভ্রমণ নিষিদ্ধ, সতর্কতার দরকার আছে। পরিযোগ থাকছে আজকের দিনে পাঁচটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। জীবনে অগ্রগতির মুখে প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হবে হয়তো, তাই সতর্কতার দরকার। বিরক্তিকর পরিস্থিতির মধ্যে পড়তে পারেন, সতর্কতার দরকার আছে। শিবযোগ পাঁচটা পঞ্চাশ মিনিটের পর থেকে শুরু হয়ে যাচ্ছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের থেকে কিছুটা সম্মান প্রাপ্তির সুযোগ থাকবে। এমন কোনো কাজ করবেন করবেন না যাতে আপনি বোকা বেনে যান, খেয়াল রাখতে হবে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, ধর্মীয় ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, ভালো হবেন। দান ধ্যান আপনার ক্ষেত্রে সৌভাগ্যের যোগ এনে দিতে পারে পরবর্তীকালে। বৃষ্টি যোগ থাকছে আজকে চারটে আঠাশ মিনিট পর্যন্ত বিকেলবেলা। সেক্ষেত্রে আমি বলবো হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজ করার দিকে ঝুঁকে পড়তে পারেন, সতর্কতার দরকার আছে। এরপরে শকুনীকরণ শুরু হয়ে যাবে এবং সারা রাত্রি থেকে যাচ্ছে। তো সেক্ষেত্রে বলবো কাউকে কোনো কথা না বলে, মানে কারোর বাড়িতে গেছেন বা কারোর কোনো দ্রব্য তাকে না বলে হাত দিতে যাবেন না, চুরির তকমা লেগে যেতে পারে, সতর্কতার ভীষণ ভীষণ দরকার আছে। যারা খেচারির বিজনেস করেন তাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। পশু পাখির যারা ব্যবসা বাণিজ্য করেন, যারা চিকিৎসক বন্ধু, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। ওষুধ যারা ব্যবসা বাণিজ্য করছেন, ওষুধের ব্যবসা বাণিজ্য করছেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে দিশা শুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর দিক নটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপরে পূর্ব দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যে সমস্ত বন্ধুরা পয়জন নিয়ে কাজকর্ম করেন, মেডিসিনের ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, কেমিক্যাল ইঞ্জিনিয়ারের সঙ্গে যুক্ত আছেন, পেট্রোলিয়াম ইন্ডাস্ট্রি, সিগারেটের ইন্ডাস্ট্রি, লিগাল ড্রাগ ডিলার যারা আছেন এবং যে সমস্ত বন্ধুরা পলিটিশিয়ান ভালো হতে যাচ্ছে। সাইকোলজি ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, যারা পয়জন নিয়ে কাজকর্ম করছেন এবং বিশেষ করে স্নেকের যে পয়জন সেইগুলোকে নিয়ে কাজকর্ম করেন, অ্যালোপ্যাথি ডাক্তার যারা আছেন, সার্জেন্ট আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আর সার্ভিস, সিগারেট সার্ভিস নিয়ে যারা কাজকর্ম করেন, স্পাই ডিপার্টমেন্ট চালাচ্ছেন, লয়ার, যোগা প্রাণায়াম করেন, সাইকিক যোগা প্রাণায়ামের সঙ্গে যুক্ত আছেন, সাইকোলজি এবং ফিজিশিয়ান, আপনি ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পাবেন আজকের দিনে। স্টক মার্কেট সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, স্পেকুলেটিভ যে কোনো ভেঞ্চার করেন যারা, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কেমিস্ট্রি যারা আছেন ভালো হবে। গ্যাম্বলিংয়ের ইন্টারেস্ট বাড়তে থাকবে আজকের দিনে। অ্যাডিক্টারে যারা আছেন তাদের ক্ষেত্রে, কাউন্সিলর যারা তাদের ক্ষেত্রে ভালো হবে। সেক্স থেরাপিস্ট যারা আছেন অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থেকে যাবে আজকের দিনটায়। আজকের দিনে নটা উনপঞ্চাশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রে বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষা, মগা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুরা আজকের দিনে নটা উনপঞ্চাশ মিনিটের পর থেকে ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব বর্ধমান এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন।
নটা উনপঞ্চাশ মিনিটের পর থেকে মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। নটা উনপঞ্চাশ মিনিটের পর থেকে উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম তিন পদ, শোভনা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকে দিনে নটা উনপঞ্চাশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। নটা উনপঞ্চাশ মিনিটের পর থেকে মিথুন, তুলা, মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। নটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত ধনু রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। নটা উনপঞ্চাশ মিনিটের পর থেকে মকর রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা নয় মিনিট থেকে নটা একত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং সন্ধ্যার পরে ছটা উনচল্লিশ মিনিট থেকে নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ পাচ্ছেন আজকের দিনে পাঁচটা উনিশ মিনিট সকালবেলা থেকে ছটা নয় মিনিট সকালবেলা ভোরবেলা এবং দুপুরবেলা বারোটা বাহান্ন মিনিট থেকে একটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা পাঁচটা তিপ্পান্ন মিনিট থেকে ছটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময় এবং মাঝরাত্রিতে পাচ্ছেন বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে একটা একত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বের সঙ্গে ব্যবহার করুন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে পঁয়তাল্লিশ আটচল্লিশ মিনিট থেকে চারটে তেত্রিশ মিনিট পর্যন্ত ভোরবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা এগারো মিনিট থেকে বারোটা এক মিনিট পর্যন্ত। অত্যন্ত শুভ ফল পাবেন। এই সময়তে যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। অমৃতকাল থাকছে আজকের দিনে আটটা চার মিনিট থেকে নটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা বিয়াল্লিশ মিনিট থেকে দুটো বত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো শুভ উদ্যোগে ব্যবহার করতে পারেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে ছটা আঠাশ মিনিট থেকে আটটা আটত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, একটা আট মিনিট থেকে তিনটে তেরো মিনিট পর্যন্ত সকাল দুপুরবেলা এবং পাঁচটা থেকে বিকালবেলা পাঁচটা থেকে সন্ধ্যা ছটা তেত্রিশ মিনিট পর্যন্ত, নটা পঁয়তাল্লিশ মিনিট মাঝরাত্রি নটা পঁয়তাল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে নটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়। এটা একটু গন্ডগোল হয়েছে এই জায়গাটা, এটা প্রবলেম আছে একটু দেখতে পাচ্ছি। অল্প সময় থাকবে এই সময়টা। চারটে চুয়াল্লিশ মিনিট মাঝরাত্রি থেকে আপনাদের একটা সাতান্ন মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময় এবং ভোর রাত্রিতে চারটে বারো মিনিট থেকে পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত সময়গুলো আপনাদের শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন। ফাটকা শেয়ার মার্কেট লটারিতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ বিশেষ সময়তে নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, সরকারি কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কোনো দরপত্র দিতে হবে তার জন্য প্রস্তুতি নেওয়ার দরকার আছে, ইলেকট্রনিক গেজেট, ওষুধ সংক্রান্ত কাজকর্ম, ভারী যন্ত্রপাতি সংক্রান্ত কাজকর্ম, আগুন নিয়ে কাজকর্ম করতে হয়, এই সমস্ত ক্ষেত্রে এবং চাকরি ইন্টারভিউয়ের জন্য অ্যাপ্লিকেশন দিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো পাঁচটা উনিশ মিনিট থেকে ছটা বাইশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা উনচল্লিশ মিনিট দুপুরবেলা থেকে একটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং সাতটা আর আটচল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে আটটা পঁয়তাল্লিশ মিনিট রাত্রিবেলা এবং দুটো আঠাশ মিনিট মাঝ ভোর রাত্রি মাঝরাত্রি থেকে তিনটে পঁচিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান। এছাড়া এগারোটা ছত্রিশ মিনিট থেকে বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং ছটা, এটা হচ্ছে আপনার হচ্ছে দুপুরবেলা। এছাড়া ছটা একান্ন মিনিট থেকে সাতটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং একটা একত্রিশ মিনিট থেকে দুটো আঠাশ মিনিট পর্যন্ত মাঝরাত্রির এই সময়গুলোতে যে সমস্ত বন্ধুরা প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিদ্যুৎ, আগুন, যান্ত্রিক কাজকর্মের কাজ সঙ্গে যুক্ত আছেন, মামলা মকদ্দমার সঙ্গে যুক্ত আছেন, সাহসিকতায় কাজকর্ম করতে হবে, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, এই সময় ডিসিশন নিতে পারেন, এখনও তাহলে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা খেলাধুলার জগতের বন্ধু আছেন তারা এই সময়টা কাজে লাগান। যারা অর্থ বিনিয়োগ করতে চাইছেন, পরিবহন বা ভ্রমণের সঙ্গে যুক্ত আছেন, আর্থিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত আছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন বা আধ্যাত্মিক কাজকর্ম শুরু করতে চাইছেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন এবং গুরুর সঙ্গে দেখা সাক্ষাৎ করতে চাইছেন, নতুন কোনো শিক্ষা গ্রহণ করতে চাইছেন, সেক্ষেত্রে বলবো দশটা তিপ্পান্ন মিনিটে সকালবেলা থেকে এগারোটা ছত্রিশ মিনিট সকালবেলা এবং পাঁচটা তিপ্পান্ন মিনিট বিকালবেলা থেকে ছটা একান্ন মিনিটে রাত্রিবেলা এবং বারোটা চৌত্রিশ মিনিট সকালবেলা থেকে মানে মাঝরাত্রি থেকে একটা একত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। যে সমস্ত সময়গুলোকে আজকের দিনে বিশেষভাবে অ্যাভয়েড করতে হবে, সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে আটটা আটত্রিশ মিনিট থেকে দশটা বাহান্ন মিনিট পর্যন্ত কোনো রকমভাবে র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, সকালবেলা এই সময়টা ভালো নয়। পাঁচটা উনিশ মিনিট ভোরবেলা থেকে ছটা আঠাশ মিনিট ভোরবেলা সকালবেলা এবং ভোর রাত্রি দু তারিখে ভোর রাত্রি একটা তিপ্পান্ন মিনিট মাঝরাত্রি বলবো এটা মাঝরাত্রি থেকে এবং চারটে ভোর রাত্রি চারটে বারো মিনিট পর্যন্ত সময় রোগে অসুস্থ যারা আছেন তারা একটু সতর্ক থাকবেন। পাঁচটা বারো দশটা বাহান্ন মিনিট থেকে একটা আট মিনিট পর্যন্ত সময় দুপুরবেলার এই এই সময়টাতে যারা যন্ত্রপাতি, ভারী যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, একটু সতর্ক থাকবেন। আইন আদালত সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ছটা তেত্রিশ মিনিটে সন্ধ্যার পর থেকে আটটা চার মিনিটে রাত্রিবেলা এবং নটা উনপঞ্চাশ মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা চুয়াল্লিশ মিনিট রাত্রিবেলা এই সময়টায় ইম্পর্টেন্ট দ্রব্য খোয়া যেতে পারে, তাই সতর্কতার দরকার আছে। চুরি, ডাকাতি, প্রতারণা এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তিনটে তেরো মিনিটে দুপুর বিকালবেলা থেকে পাঁচটা পর্যন্ত সময় এবং রাত্রিবেলা আটটা চার মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এই সময়টায় আপনারা আবেগকে নিয়ন্ত্রণ করুন, উত্তেজনার বশবর্তী হয়ে কোনো কাজকর্ম করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে, খারাপ অবস্থা হতে পারে। যারা কাজকর্মের ক্ষেত্রে যেতেই যেতেই হয় আজকের দিনে, তাদের ক্ষেত্রে এই সময়টায় কর্মক্ষেত্রে আবেগ দ্বারা পরিচালিত হয়ে সমস্যার সৃষ্টি করে ফেলতে পারেন, সতর্কতার কিছুটা দরকার আছে, মাথায় রেখে চলতে হবে। তবে আর্থিক লেনদেনের ক্ষেত্রে বা সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কিছু বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকতে পারে এই সময়। আজকের দিনে অশুভ সময় নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে চারটে উনিশ মিনিট থেকে পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত বিকালবেলা, অত্যন্ত বাজে সময়। বাজে সময় শুভ উদ্যোগের জন্য কোনো চেষ্টা করবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। দুর্মুহূর্ত থাকছে চারটে তেরো মিনিট থেকে পাঁচটা তিন মিনিট পর্যন্ত সময়, রাহুকালের মধ্যেই অত্যন্ত বাজে সময়। এছাড়া কালবেলা থাকছে আজকের দিনে এগারোটা ছত্রিশ মিনিট থেকে একটা এগারো মিনিট পর্যন্ত দুপুরবেলা। এছাড়া বারবেলা থাকছে এর দশটা দুই মিনিট থেকে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। তো সকালবেলা বার বারবেলা থাকছে, আপনাদের খেয়াল রাখতে হবে। বারবেলা দশটা দুই মিনিট থেকে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত থাকছে, তারপরেই কালবেলা পড়ে যাচ্ছে এগারোটা ছত্রিশ মিনিট থেকে একটা এগারো মিনিট পর্যন্ত সময়। তাহলে দশটা দুই মিনিট থেকে এগারোটা একটা এগারো মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে। শুভ উদ্যোগের জন্য শুরু করতে যাবেন না বা বাড়ি থেকে বেরোতে যাবেন না কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে। কাল রাত্রি থাকছে আজকের দিনে মাঝরাত্রিতে একটা দুই মিনিট থেকে দুটো আঠাশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো রকমভাবে শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, কনসেপ্ট করতে যাবেন না, আপনাদের ক্ষেত্রে শুভ হবে না, তাই সতর্কতার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।